Hello aspirant, welcome to my channel Gift of the Gab Edu. P S C clerkship O ICDS সুপারভাইজারের সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে কিন্তু আমরা আজ STATIC GK পার্ট সলভ করব, যেখানে দুশোটা প্লাস এমসিকিউ সলভ করব। আজকে কিন্তু পার্ট ওয়ান ভিডিও, আজকে থেকে কিন্তু এটা শুরু হলো। তোমরা বাড়িতে কিন্তু পড়বে এবং রিভাইজ দেওয়ার জন্য কিন্তু এই ওয়ান লাইনার এমসিকিউগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমাদের গিফট অফ the Gab চ্যানেলে সকালে রিক্রুটমেন্ট নোটিফিকেশান থেকে সকালে কারেন্ট অ্যাফেয়ার্স প্রিপারেশন এবং সকালে আমাদের এখন প্রিভিয়াস ইয়ারও সলভ চলছে এবং বিকেলে ম্যাথ রিজনিং প্রিপারেশন থেকে জিএসএ প্রিপারেশন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। দুই দিন কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও কিন্তু আসেনি, কালকে থেকে কিন্তু আবার সকালবেলা ঠিক এগারোটা পঞ্চান্ন এম এ কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও আমরা কিন্তু আবার চালু করে দেবো। আমরা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু সলভ করে দিয়েছি, এখন মার্চ মাসে কারেন্ট অ্যাফেয়ার্স সলভ করছি। কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা রিসেন্ট মোটর ভেহিকলস ইন্সপেক্টর পরীক্ষা দেখেছো কতটা গুরুত্বপূর্ণ। তো চলো আজকে এই ভিডিওটি শুরু করা যাক। সম্ভাব্য প্রশ্ন উত্তর PSC CLERKSHIP এবং ICDS SUPERVISOR এক্সামের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। প্রথম কোশ্চেন বলছে, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কবে চালু করা হয়? আঠারোশো ছিয়াত্তর সালে কিন্তু চালু করা হয়, আঠারোশো ছিয়াত্তর। হুমায়ুন কথাটির অর্থ কি? হুমায়ুন কথাটির অর্থ কিন্তু সৌভাগ্যবান। হুমায়ুন কথাটির অর্থ সৌভাগ্যবান। এখানে কিন্তু মিক্স কোশ্চেন আছে, ইতিহাস, ভূগোল, আমাদের বিজ্ঞান সব কিন্তু মেলানো মেশানো। বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করে? Dharmapala. Rapid fire question, কে প্রথম রেশন ব্যবস্থা চালু করেন? আলাউদ্দিন খলজি কিন্তু রেশন ব্যবস্থা চালু করেন। মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড উৎপন্ন হয়? ভীষণ গুরুত্বপূর্ণ, এইচসিএল নামক অ্যাসিড কিন্তু মানুষের পাকস্থলীতে উৎপন্ন হয়। সবচেয়ে ভারী গ্যাস কোনটি? রেডন। সবচেয়ে ভারী গ্যাস কিন্তু রেডন কিন্তু সবচেয়ে ভারী গ্যাস। কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি? বেগুনি। কোশ্চেন নাম্বার সিক্স, কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি? বেগুনি বর্ণের আলোর বিচ্যুতি কিন্তু সবচেয়ে বেশি। ফল পাকাতে সাহায্য করে কোন হরমোন? ভীষণ গুরুত্বপূর্ণ, অনেকবার এসছে এবং ফিউচারেও আসবে। ইথিলিন কিন্তু হরমোন, যেটা কিন্তু ফল পাকাতে সাহায্য করে। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মহেন্দ্রগিরি কিন্তু পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। আমরা কিন্তু জিওগ্রাফি ক্লাসে পুরো পশ্চিমঘাট ম্যাপ দিয়ে পশ্চিমঘাট পর্বত শেষ করে দিয়েছি। আর কিছুদিন পরে কিন্তু পূর্বঘাট পর্বত নিয়ে কিন্তু আমরা শুরু করব ক্লাস, সুতরাং ক্লাসগুলো কিন্তু তোমরা রেগুলার ফলো করবে, ঠিক আছে। ঘোড়ার নেক্সট বলছে কোশ্চেন নাম্বার নাইন, নয় নম্বর কোশ্চেন বলছে ঘোড়ার পিঠে ডাকঘরের ব্যবস্থা কে প্রচলন করেন? শের শাহ কিন্তু প্রচলন করেছিলেন।
ফরাসি বিপ্লব, কোশ্চেন নাম্বার টেন, ফরাসি বিপ্লবের সন্তান কাকে বলা হয়? সম্রাট নেপোলিয়নকে কিন্তু ফরাসি বিপ্লবের সন্তান বলা হয়। বায়োলজি শব্দটির প্রবক্তা কে? বায়োলজি শব্দটির প্রথম প্রবক্তা হলো কিন্তু ল্যামার্ক। মস্তিষ্কের টিস্যুর টিস্যুর যে রং, সেই টিস্যুর রং কি? ধূসর রঙের কিন্তু মস্তিষ্কের টিস্যু। কাকে রাসায়নিক দূত বলা হয়? হরমোনকে কিন্তু আমরা রাসায়নিক দূত বলি। বছরে কোন দিনটিকে, কোশ্চেন নাম্বার চোদ্দ, বছরে কোন দিনটিকে মহাবিষুব বলে? একুশে মার্চ কিন্তু মহাবিষুব বলে। মাদার টেরেসা কত সালে ভারত রত্ন পুরস্কার পান? উনিশশো আশি সালে কিন্তু মাদার টেরেসা ভারত রত্ন পুরস্কার পান। নেক্সট বলছে কোশ্চেন নাম্বার ষোলো, ইডাগা, ইডাগা কোন রাজ্যের উপজাতি? কর্ণাটকের কিন্তু উপজাতি ইডাগা। কোশ্চেন নাম্বার সতেরো, কোন সাল থেকে অস্কার পুরস্কার দেওয়া শুরু হয়? উনিশশো উনত্রিশ সাল থেকে কিন্তু অস্কার পুরস্কার দেওয়া শুরু হয়। হরিয়ানা এলাকা কতটা এলাকা? এটা কিন্তু চুয়াল্লিশ হাজার দুশো বারো, এটা কিন্তু পশ্চিমবঙ্গও দিতে পারে, ঠিক আছে। কোন দেশের অধিকাংশ দেশ গ্রামাঞ্চলে রয়েছে? গ্রামাঞ্চল রয়েছে, এটা কিন্তু খুবই স্বাভাবিক। এখানে কিন্তু চীন, চীনের কিন্তু অধিকাংশ দেশ কিন্তু গ্রামাঞ্চল, মানে তাদের যে প্রদেশগুলো সেখানে কিন্তু অনেক গ্রামাঞ্চল রয়েছে। ভারতীয় মরুভূমির নাম কি? ভারতীয় মরুভূমির থর কিন্তু ভারতীয় মরুভূমির নাম। ভারতীয় মরু কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? আসামে কিন্তু কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত। এই যে ন্যাশনাল পার্ক এবং আমাদের যে আমাদের national park, wild life sanctuary, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা। এখান থেকে কিন্তু প্রত্যেকবার কোশ্চেন আসে। এটা কিন্তু আলাদা করে আমাদের ন্যাশনাল পার্ক এবং ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি নিয়ে ভিডিও আসবেই। আমরা কিন্তু রিসেন্টলি একেবারে ওই যে হ্রদগুলো আছে সমস্ত হ্রদ নিয়ে কিন্তু এটা ভিডিও দিয়ে দিয়েছি। এই ভিডিও শেষে কিন্তু তোমরা সেই ভিডিও দেখতে পারবে, অথবা তোমরা প্লে লিস্টে থেকে কিন্তু তোমরা সেই ভিডিওটা জিওগ্রাফি ক্লাসের ভিডিওতে দেখে নিও। তো চলো, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায়? আসামে বিখ্যাত, এবং এরকম অধ্যায় যে কাজিরাঙ্গা কোন পশুর জন্য, অর্থাৎ এক শৃঙ্গ গন্ডার নাকি হাতি, এরকম কোন সিংহের জন্য কিন্তু বিখ্যাত কাজিরাঙ্গা, এটা কিন্তু এরকম কিন্তু কোশ্চেন দেবেই, ঠিক আছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু বলেছে পৃথিবী তার অক্ষরে কোন দিকে ঘুরছে? কোশ্চেন পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু ঘুরছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, পশ্চিম থেকে পূর্বে। নিচের কোনটি বিদ্যুতের সর্বোত্তম কন্ডাক্টর? রূপা কিন্তু বিদ্যুতের সর্বোত্তম কন্ডাক্টর। প্রধানত গোবর গ্যাস পাওয়া যায় কোথা থেকে? ভীষণ গুরুত্বপূর্ণ ভিভিআই মার্কার কোশ্চেন, এটা কিন্তু মিথেন গ্যাস থেকে কিন্তু গোবর গ্যাস পাওয়া যায়। স্বাধীনতা আমার জন্মগত অধিকার এবং আমি তা গ্রহণ করব, কে বলেছিলেন? লোকমান্য তিলক কিন্তু বলেছিলেন স্বাধীনতা আমার জন্মগত অধিকার এবং তা আমি গ্রহণ করব। রাজ্যসভার সদস্যদের নির্বাচন কতদিন হয়? ছয় বছর কিন্তু আমরা সবাই জানি, পাঁচ বছর কিন্তু লোকসভার সদস্যদের এবং রাজ্যসভার সদস্যদের নির্বাচন কতদিন হয়? ছয় বছর। কনস্টিটিউশনের কিন্তু ওপর কিন্তু ভিডিও খুব শিগগিরই আসবে এবং রাজ্যসভা কিন্তু কোনোদিনও যেরকম লোকসভা পাঁচ বছর পর ভেঙে যায়, আবার নতুন করে সৃষ্টি হয়, কিন্তু রাজ্যসভা কিন্তু সেটা ভাঙে না কোনো সময়। রাজ্যসভা কিন্তু ছয় বছর করে টার্ম থাকে তাদের কিন্তু টার্ম এবং ওয়ান থার্ড করে কিন্তু তাদের রিটায়ারমেন্ট নিতে হয়। রাজ্যসভা কোনো কোনো কিন্তু ভেঙে যায় না, যেরকম লোকসভা পাঁচ বছর পর ভেঙে গিয়ে নতুন করে গড়ে হয়। এইসব কিন্তু ছোটোখাটো কোশ্চেন নিয়ে কিন্তু আমাদের কনস্টিটিউশনে কিন্তু আরও এরকম আলোচনা থাকবে। তাই জন্য রাজ্যসভার সদস্যদের নির্বাচন কতদিনে হয়? ছয় বছর অন্তর অন্তর কিন্তু নির্বাচন হয়, ঠিক আছে। হিন্দি ভাষার জন্য স্ক্রিপ্ট কি? দেবনাগরী। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা question, question number twenty seven. Hindi ভাষার জন্য স্ক্রিপ্ট কি? দেবনাগরী ভাষা কিন্তু হিন্দি ভাষার স্ক্রিপ্ট। আমাদের গ্যালাক্সির নাম কি? মিল্কওয়ে কিন্তু আমাদের গ্যালাক্সির নাম। এখন কিন্তু এই দুশোটা প্লাস এমসিকিউ কিন্তু আমরা কিন্তু আজ আঠাশটা কোশ্চেন কিন্তু সলভ করে দিলাম, আঠাশটা ওয়ান লাইনার। ইন ফিউচার কিন্তু আরও কিন্তু এরকম ওয়ান লাইনার কিন্তু আসতেই থাকবে আমাদের গিফট অফ the Gab EDU চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের গিফট অফ the Gab EDU চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.